নমস্কার বন্ধুরা, Mon kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আমি ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে দোকানের মতো হুবহু স্পাইট তৈরি করে দেখাবো। এখন আর আপনাদের দোকান থেকে স্পাইট কিনে খেতে হবে না, যদি এত সুন্দর স্পাইট ঘরেই তৈরি করে নিতে পারেন। কিভাবে খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে দোকানের মতো এই স্পাইট আমি বাড়িতে তৈরি করেছি, চলুন দেখে নেওয়া যাক। স্পাইট তৈরি করার জন্য এখানে আমার লাগবে একটা গন্ধরাজ লেবু আর তার সাথে এখানে দুটো পাকা পাকা পাতি লেবু। এখন লেবুগুলোকে খুব ভালো করে জল দিয়ে আমি একটুখানি ধুয়ে নেব। খুব ভালো করে লেবুগুলোকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন লেবুগুলোকে আমি তুলে নিচ্ছি। লেবুগুলোকে খুব ভালো করে ধুয়ে নেওয়ার পরে এখন ছুরির সাহায্যে লেবুগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। তার জন্য প্রথমে লেবুর দুই সাইড থেকে কেটে ফেলে দিচ্ছি। আর যেহেতু গন্ধরাজ লেবুর খোসাটা একটু মোটা হয়, তাই এখানে পিলারের সাহায্যে আমি যতটা সম্ভব পাতলা পাতলা করে লেবুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা বটি দিয়েও করে নিতে পারেন, যার যেরকম সুবিধা সেরকম করে আপনারা লেবুর খোসাটাকে যতটা সম্ভব পাতলা করে কেটে নেবেন। দেখুন, এইভাবে করে পিলারের সাহায্যে আমি গন্ধরাজ লেবুর খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। গন্ধরাজ লেবুর খোসাটাকে ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আর কতটা পাতলা করে ছাড়িয়েছি দেখে বুঝতেই পারছেন। এখন লেবুর খোসাগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। একই রকমভাবে এখানে পাতিলেবুর খোসাটাকেও আমি ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু পাতিলেবুর খোসাটা অনেকটাই পাতলা হয়, তাই এখানে ছুরির সাহায্যে আমি এইরকম পাতলা পাতলা করে পাতিলেবুর খোসাগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে করে দুটো পাতিলেবুর খোসাই আমি ছাড়িয়ে নেব। দেখুন, লেবুর খোসাগুলোকে আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এখন এই পাতিলেবুর খোসাটাকেও আমি গন্ধরাজ লেবুর খোসার সাথে মিশিয়ে বাটির মধ্যে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে অপর লেবুটারও খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। লেবুগুলোর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন লেবুগুলোকে আলাদা করে রেখে দিয়ে এই খোসাগুলোকে নিয়ে নিচ্ছি। আর এই স্পাইট তৈরি করার জন্য এই খোসাগুলোই আমার বিশেষ করে বেশি প্রয়োজন। এখন এই লেবুর খোসার মধ্যে একটা চামচ মেপে এখানে আমি 3 চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনিটাকে দিয়ে খোসার সাথে খুব ভালো করে একটুখানি ডলে মেখে নিচ্ছি। এইভাবে করে কিছুক্ষণ মেখে নেওয়ার পরে এই চিনির সাথে খোসাটাকে মিশিয়ে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য, যতক্ষণ না চিনিটা শিরায় পরিণত হচ্ছে। আর এইভাবে করে একটু ডলে মেখে নিলে চিনি শিরার কালারটাও বেশ সুন্দর আসবে আর ফ্লেভারটাও খুব সুন্দর হয়।
দেখুন, খুব ভালো করে বেশ কিছুক্ষণ চটকে নেওয়ার পরে এখন এটাকে আমি রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার মতো। দেখুন, এখানে 3 ঘন্টা পরে আমি লেবুর খোসা আর চিনিটাকে বের করে নিয়েছি। আর চিনিটা গলে একদম শিরায় পরিণত হয়েছে আর কালারটাও বেশ সুন্দর হয়েছে। এখন আরেকটা বাটির মধ্যে আমি খুব ভালো করে এই খোসাটাকে সেঁকে নিচ্ছি। এখানে শুধু আমি এই চিনি শিরাটাই নেব। দেখুন, খুব ভালো করে চিনি শিরাটাকে সেঁকে নিচ্ছি আর কালারটা কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন, আর এর ফ্লেভারটাও দারুণ হয়। দেখুন, খোসাটাকে আলাদা করে আমি চিনির রসটাকে বের করে নিয়েছি। আর এই চিনির রসটা এরকম ঘনত্বের হবে। যেহেতু আমি এইখানে দুটো গ্লাসের মধ্যে স্পাইট তৈরি করব, তাই এখানে চিনির পরিমাণটা 3 চামচ নিয়েছি। আপনারা যদি বেশি করে স্পাইট তৈরি করেন তাহলে চিনির পরিমাণটা একটু বেশি ব্যবহার করবেন। দেখুন, ওই চিনির রসটাকে রেখে দেওয়ার পরে এখানে যে লেবুগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, দুটো পাতি লেবু আর একটা গন্ধরাজ লেবু, সেই লেবুগুলো থেকে আবার এখানে আমি রস বের করে নিচ্ছি। এই রকম শাকনির উপরে রেখে আমি লেবুর রসটাকে বের করে নিচ্ছি, এতে কোনো রকম নোংরা লেবুর রসের মধ্যে থাকবে না। দেখুন, খুব ভালো করে এখানে আমি 3টে লেবু থেকে রস বের করে নিয়েছি। আর এখানে ঠিক এতটা লেবুর রস তৈরি হয়েছে। এখন এই লেবুর রসটাকেও আলাদা করে নিচ্ছি। এখন আমি এখানে স্প্রাইটটা তৈরি করে দেখাবো। তার জন্য এখানে আমি দুটো কাচের গ্লাস নিয়ে নিয়েছি। এখন কাচের গ্লাসের মধ্যে এখানে আমি একটা চামচ মেপে হাফ চামচ করে চিনি ব্যবহার করছি। আপনারা যদি পছন্দ করেন তাহলে চিনির পরিমাণটা কম বেশি করেও ব্যবহার করতে পারেন। এখন প্রথমে যে লেবুর রসটা বের করেছিলাম সেইখান থেকে 1 চামচ করে লেবুর রস এখানে দিয়ে দিচ্ছি দুটো গ্লাসের মধ্যেই। তার সাথে মেন যে উপকরণ এখানে লেবুর খোসা ভেজানো চিনির রস, সেখান থেকেও এখানে আমি 1 চামচ করে দুটো গ্লাসেই রস দিয়ে দিচ্ছি। আর এর কালারটা ভীষণই সুন্দর হয়েছে। দুটো গ্লাসের মধ্যেই আমি লেবুর খোসা ভেজানো চিনির রসটাকে দিয়ে দিয়েছি। এখন এখানে 1 চিমটি করে বেকিং সোডা দিয়ে দিচ্ছি। আর বেকিং সোডাটা দেওয়ার সাথে সাথেই দেখুন একটা এখানে ফেনা মতো ভাব তৈরি হয়েছে। আমরা দোকান থেকে স্পাইট কিনে খেলে ঠিক যেরকম হয় সেরকমই হয়েছে। এখন এখানে আমি একদম ফ্রিজের ঠান্ডা জল নিয়ে নিয়েছি। এখন জলটাকে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। আর দেখুন কত সুন্দর স্পাইট তৈরি হয়ে গেছে। এখন একটা চামচের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নেব যাতে চিনিটা খুব সুন্দর মিশে যায়। আর একটু ঠান্ডা করার জন্য স্প্রাইটটাকে আমি এখানে 2 টুকরো করে বরফ দিয়ে দিচ্ছি দুটো গ্লাসের মধ্যেই। আর বরফ দিয়ে আবারও একটুখানি মিশিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল আমাদের হোমমেড বা ঘরে তৈরি করা স্প্রাইটের রেসিপি। কেমন লাগলো এত সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে স্প্রাইটের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন।